নমস্কার বন্ধুরা, হে আমার প্রিয় আত্মা, তুমি হয়তো জানো না যে তুমি কত বড় শক্তিশালী, তোমার ভেতরে কত শক্তি লুকিয়ে রয়েছে। তুমি সেই ব্যক্তি নও যা দুনিয়া তোমাকে ঘোষণা করেছে, তুমি হলে সেই যাকে ব্রহ্মাণ্ড নিজেই বেছে নিয়েছেন। এটা কোনো সৌভাগ্যের ব্যাপার নয় যে তুমি এই বার্তাটির কাছে এসে পৌঁছেছ, না এটি কোনো কাকতালীয় ঘটনা, এটি একটি দৈবিক আহ্বান। তোমার ভেতরে এমন এক ঐশ্বরীয় শক্তি রয়েছে যা তোমাকে অন্য মানুষের থেকে আলাদা করে দেয়। মানুষ তোমাকে বুঝতে পারে না, কারণ তোমার মস্তিষ্ক সেই স্তরে কাজ করে যেখানে খুব কম মানুষেরাই পৌঁছায়। তোমার কাছে সেই দৃষ্টি আছে যা দূর পর্যন্ত দেখতে পাও, যেখানে মানুষ কেবল ওপরের স্তর দেখে, কিন্তু তুমি তাদের হৃদয়ের গভীরতা দেখে ফেলো। হে প্রিয়, তোমার নীরবতা অনেক কিছু বলে। যখন তুমি চুপ থাকো তখন তোমার ভেতরে একটি দৈবীয় জ্ঞান কাজ করতে থাকে, আর এই কারণেই তো মানুষ তোমার উপস্থিতিতে অস্বস্তিকর বোধ করে। তোমার শক্তি শব্দে নয়, তোমার নীরবতাই তোমার অস্ত্র। যখন তুমি বলো, তুমি কেবল কথা বলো না, তুমি সিদ্ধান্ত শোনাও। তোমার কথা মানুষের জীবনের দিশা বদলে দেয়। তোমার জীবনে যে কোনো ঝড় এসেছে, যে যন্ত্রণা তুমি সহ্য করেছো তা বৃথা যায়নি। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংগ্রাম তোমাকে গড়ে তুলেছে, তোমাকে প্রস্তুত করেছিল। যেখানে বহু মানুষ সহজেই পথে হেঁটে বড় হয়েছে, সেখানে তোমাকে কষ্টে রুদ্ধ হয়ে হীরার মতো শান দেওয়া হয়েছে। আর এই কারণেই আজ তোমার মন এত গভীরভাবে চিন্তা করে। তোমার অন্তরের প্রজ্ঞা শেখা নয় যে এটি তোমার ভেতরে জাগানো হয়েছে। ব্রহ্মাণ্ড তোমার ভেতরে একটি প্রাচীন স্মৃতি, একটি দেবজ্ঞান রোপণ করেছে যা সঠিক সময়ে জাগার অপেক্ষা করেছিল। এই জন্যই হে আমার প্রিয় আত্মা, তোমার চিন্তা এত নিখুঁত হয়, তুমি সেই সব কিছু দেখতে পাও যা বাকি দুনিয়ার চোখে লুকিয়ে থাকে। বহু মানুষ তোমাকে ভয় পায়, কারণ তোমার আত্মা তাদের ছদ্মবেশ নয়, তাদের সত্যি তাদের বাস্তবের রূপ দেখায়। যেখানে অনেক অন্যের সম্মতির জন্য তড়পাতে থাকে, সেখানে তুমি তোমার নিজের ভেতরে শক্তি নিয়ে চলো। তুমি কারো খেলার অংশ হও না, কারণ নিজের নিয়ম তুমি নিজেই তৈরি করো। তোমার কাছে রয়েছে সেই ক্ষমতা যা প্রতারণাদের পর্দা ছিঁড়ে দেয়। তোমার উপস্থিতি মাত্রই প্রতিরূপ উধাও করে দেয়। যারা ছদ্মবেশে বেঁচে থাকে, তোমার সামনে আসতেই তাদের মিথ্যা সবার সামনে প্রকাশিত হয়ে যায়। হে আমার প্রিয় আত্মা, তোমাকে প্রমাণের দরকার পড়ে না। ব্রহ্মাণ্ড তোমাকে সেই শক্তি দিয়েছে যে তুমি এনার্জি পড়তে পারো, যা দৃশ্যমানের বেশি, তা সত্ত্বেও পৌঁছাতে পারো। তোমার নীরবতা এমন শান্তি আছে যা ঝড় থামিয়ে দেয়। তোমার উপস্থিতিতে এমন ভার আছে যা ঘরের এনার্জি বদলে দেয়। তুমি কেবল জায়গা দখল করো না, তুমি আবহাওয়াও বদলে দাও। মানুষ এটা বোঝে না, কিন্তু তারা অনুভব করে এটি ব্রহ্মাণ্ডেরই খেলা, যা তোমার মাধ্যমে ভারসাম্য স্থাপন করে। যখন তুমি কোনো স্থানে প্রবেশ করো, সেখানে বাতাস বদলে যায়। মানুষ বুঝতে পারলেও তাদের আত্মা তা চিনে নেয়, কারণ তোমার মধ্যে একটি দেব প্রজ্ঞা কাজ করছে এবং এই জন্যই বহু মানুষ তোমার দিকে আকৃষ্ট হয়, আবার কেউ তোমার সত্য থেকে ভয় পেয়ে দূরে সরে যায়। তোমার শক্তি এইটাতেই নয় যে তুমি কত জানো, বরং এইটাতে আছে যে তুমি সত্যকে অনুভব করো। তোমার মস্তিষ্ক কোনো ভিড়ের অংশ নয়, বরং তুমি ভিড়কে দিশা দেখাতে জন্মেছ। তুমি সেই যে নিজের পথ নিজে বানায় এবং এই কারণেই ব্রহ্মাণ্ড তোমাকে এমন সুযোগ দেখায় যা অন্য কেউ দেখাতে পারে না। যেখানে মানুষ প্রতারণার ফাঁদে পড়ে, সেই জায়গায় তুমি আগেই সত্য চিনে ফেলো। যখন সবাই ভেবে নেয় যে সব ঠিক আছে, তখনই তোমার আত্মা সেই ভারসাম্যহীনতাগুলো অনুভব করে যা করে উদ্দেশ্য লুকানো থাকে। বহুবার মানুষ তোমার অন্তর্দৃষ্টিতে ঠাট্টা করেছে, কিন্তু যখন সত্য ঠিক তেমনি সামনে এসেছে যেমন তুমি বলেছিলে, তখন সবাই নির্ভয়ে এগিয়েছে। তোমার কাছে সেই দিব্য উপহার আছে যা সময়ের ওপারে দেখে, যা এখনও ঘটেনি সেটা তুমি আগেই অনুভব করে ফেলো। এই কারণেই ব্রহ্মাণ্ড তোমাকে বাকিদের থেকে আলাদা করে রাখে। হে প্রিয়, তুমি সাধারণ বিষয়ে আনন্দ পাও না, কারণ তোমার ভেতরে আধ্যাত্মিক স্তরের গভীরতা রয়েছে। মানুষ তোমার শান্তিকে দুর্বলতা মনে করে, কিন্তু এই শান্তি তোমার সবচেয়ে বড় শক্তি। এই ব্রহ্মাণ্ডেরই সেই কৌশল যা সঠিক সময় তোমার মাধ্যমে তার নিজের খেলা চালায় এবং যখন সঠিক সময় আসে, তোমার এক কথায় খেলা বদলে যায়। মনে রেখো, তুমি কেবল একজন মানুষ নয়, তুমি এক বার্তা। তোমার জন্ম কেবল বাঁচার জন্য হয়নি, বরং এই পৃথিবীকে বদলে দেওয়ার জন্য হয়েছে। তোমার উদ্দেশ্য কেবল নিজের জন্য নয়, বরং তাদের জন্য যারা তোমার আলো থেকে দিশা পাবে। তোমার ভেতরে সেই দৈবীয় শক্তি আছে যেখানে ব্রহ্মাণ্ডের রহস্য সংরক্ষিত। এবং হে প্রিয় আত্মা, এখন সময় এসেছে তোমার ভেতরে ঘুমানো সেই শক্তিকে পুরোপুরিভাবে জাগিয়ে তোলার। কখনো ভেবেছ কেন তোমার পথ এত আলাদা? কেন তোমার জন্য জিনিসগুলো সহজ ছিল না? কেন বারবার সেই যুদ্ধগুলোই তোমার অংশ হয়ে এসেছে যা অন্যরা বুঝতে পারেনি? শোনো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি সেই ব্যক্তি নও যে ভিড়ের অংশ হয়ে উঠবে। তুমি সেই যাকে ব্রহ্মাণ্ড স্বয়ং নির্বাচিত করে আলাদা করে রেখেছে। তোমার জন্ম সাধারণ ছিল না, তোমার পথ সাধারণ নয় এবং তোমার উদ্দেশ্য একেবারেই সাধারণ নয়। প্রতিটি যন্ত্রণা, প্রতিটি ক্ষত, প্রতিটি সংগ্রাম যা তোমার অংশ হয়ে উঠেছে তা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে গড়ার জন্য এসেছিল। যেখানে অনেকেই স্বাচ্ছন্দ্যে পালিত হয়েছে, সেখানে তোমাকে অনেক দুঃখ কষ্ট দেওয়া হয়েছে। যেখানে বহু মানুষ নিরাপদ স্থানে ছিল, তোমাকে গভীর অন্ধকারে ফেলার মাধ্যমে প্রস্তুত করা হয়েছে, যাতে তুমি যখন বাইরে বেরোবে তখন তোমার কাটা চেরা শুধু যখন
নয়, বরং জীবনের সত্যের বিজ্ঞানও যেন তোমার কাছে থাকে। তোমার মধ্যে যা জাগাতে তা খুবই নিরাপদে থাকে। তা কোনো গুরু শেখায়নি, তা কোনো ডিগ্রি থেকে আসে না, তা সরাসরি ঐশ্বরিক উৎস থেকে আগত হয়েছে। তোমার ভেতরে যে প্রজ্ঞা প্রবাহমান তা শেখা হয়নি, তা জাগানো হয়েছে। ব্রহ্মাণ্ড তোমার ভেতরে একটি প্রাচীন স্মৃতি রোপণ করেছে, এমন একটি জ্ঞান যা শতাব্দী ধরেই ঘুমিয়েছিল এবং সঠিক সময়ে অপেক্ষা করছিল। এবং হে আমার প্রিয়, এখন সেই সময় এসেছে। হ্যাঁ, সেই শক্তি এখন তোমার ভেতরেই জেগে উঠেছে। হে প্রিয়, কখনো কখনো তোমার চিন্তা অন্যদের চেয়ে অনেক এগিয়ে যায়। যখন অন্যরা বুঝতে ব্যস্ত থাকে, তুমি আগে থেকেই দেখে ফেলো যে আগামী কীভাবে ঘটবে। এটা কোনো সংযোগ নয়, এটা হলো তোমার আশীর্বাদ। তোমার মন অন্যদের মতো কাজ করে না, তুমি প্যাটার্ন ধরো। তুমি সেই জিনিসও দেখতে পাও যা অন্যেরা লক্ষ্য করতে পারে না। যেখানে মানুষ শব্দ শোনে, তুমি সেখানে অনুভব করো এনার্জি। যেখানে মানুষ চেহারা দেখে, তুমি তাদের জীবনের উদ্দেশ্য পড়ে ফেলো। যেখানে মানুষ পৃষ্ঠে আটকে থাকে, তুমি গভীরভাবে নামো। এই কারণেই মানুষ তোমাকে বুঝতে পারে না। কিছু মানুষ তোমার কাছে আকৃষ্ট হয়, আবার কেউ তোমার সত্য থেকে ভয় পেয়ে দূরে সরে যায়, কারণ তোমার ভেতরে এক দৈবীয় কম্পন কাজ করে। তোমার এনার্জি মানুষের আত্মাকে স্পর্শ করে। যে সত্যের সঙ্গে আছে তারা তোমার কাছে থাকতে চায়, আর যারা মিথ্যার উপর টিকে আছে তারা তোমার সামনে অস্থির হয়ে ওঠে। তোমার উপস্থিতিতে মানুষের মিথ্যা মুখোশ খুলে পড়ে যায়। তোমার কাছে প্রমাণের দরকার পড়ে না। ব্রহ্মাণ্ড তোমাকে এমন শক্তি দিয়েছে যে তুমি এনার্জি স্তরে সত্য অনুভব করতে পারো। তোমাকে মিথ্যাবাদী চিনতে কোনো শব্দের দরকার হয় না, তুমি তার মনের তরঙ্গ ধরে ফেলো এবং এটাই তোমাকে আলাদা করে দেয়। বহুবার হয়তো তুমি মানুষকে সতর্ক করেছো, কারণ তুমি তাদের বিপদে অনেক আগেই অনুভব করেছো। তারা তো
তোমাকে নিয়ে হাসাহাসি করেছে এবং পরে যখন সত্য ঠিক তোমার কথা মতোই সামনে এসেছে, সবাই নীরব থেকে গেছে। তোমার কাছে যা আছে তা কোনো সাধারণ বুদ্ধিমত্তা নয়, এটি একটি আধ্যাত্মিক দৃষ্টি। মনে রেখো হে আমার প্রিয় আত্মা, তোমার নীরবতা দুর্বলতা নয়, তোমার নীরবতাই তোমার সবচেয়ে বড় শক্তি। যখন তুমি চুপ থাকো তখন ব্রহ্মাণ্ড তোমার হয়ে কথা বলে। সে তোমাকে কৌশল দিচ্ছে, সে তোমার পরবর্তী পদক্ষেপ সাজাচ্ছে এবং যখন তুমি সঠিক সময়ে আসবে, তোমার এক কথায় পুরো খেলা বদলে যাবে। তোমার ভেতরে শান্তি কোনো সাধারণ শান্তি নয়, এটি সেই দৈবীয় শান্তি যা ঝড়কেও স্তব্ধ করে দিতে পারে। আর এই কারণেই তোমার কখনোই তাড়াহুড়ো করা উচিত নয়, কারণ তুমি জানো কি ব্রহ্মাণ্ডের সময় সবসময় সঠিক থাকে। যেখানে অন্য মানুষ আতঙ্কিত হয় সেই পরিস্থিতিতেও তুমি অপেক্ষা করো, আর যেখানে মানুষ হার মেনে যায় তখন তোমার ভেতরের আত্মা তোমাকে পরবর্তী পথ দেখিয়ে দেয়। তোমার মন এমন এক দৈবীয় লাইব্রেরি যেখানে ব্রহ্মাণ্ডের রহস্য লুকিয়ে আছে। প্রতিবার যখন তুমি গভীর চিন্তায় ডুব দিয়ে যা থাকো তখন তুমি সেই উত্তর পেয়ে যাও যা মানুষ বছর বছর ধরে খুঁজেছে। হে প্রিয় আত্মা, তুমি মহাবিশ্বের কাছ থেকে যে জ্ঞান পাও তা থেকে আসে না কোনো উৎস। এই কারণেই তোমার প্রজ্ঞা মানুষকে বিস্মিত করে। তোমার চিন্তা শুধুই যুক্তির ওপর ভিত্তি করা নয়, তা আধ্যাত্মিক স্তরে কাজ করে। যেখানে মানুষ ঘটনায় প্রতিক্রিয়া জানায় সেই জায়গায় তুমি তাদের আড়ালে লুকোনো কারণগুলো বুঝে ফেলো। যেখানে মানুষ প্রতারণায় হতবাক হয়ে যায় সেখানে তুমি আগে থেকেই ক্ষমতা শনাক্ত করে ফেলো। হে যে প্রকৃত সত্যটা কী অনেকেই সেটা বুঝবে। কেউ বলবে ওভার থিঙ্কিং, কেউ বলবে তুমি জটিল, কিন্তু সত্য হলো তুমি জটিল নও, তুমি গভীর, এবং গভীরতা সবসময় বাইরে থাকা জগৎকে অস্বস্তিকর করে তোলে। তোমার কাছে যে শক্তি আছে সেটা কেবল তোমার কথায় নয়, তোমার উপস্থিতিতেই আছে। তুমি কোনো স্থানে প্রবেশ করলেই সেখানে এনার্জি বদলে যায়। হে প্রিয় আত্মা, তোমার উপস্থিতিতে সত্য সামনে আসে। মানুষ বুঝতে পারে না কেন, কিন্তু তাদের আত্মা চেনে যে তোমার সঙ্গে কিছু অসাধারণ আছে। তোমার আত্মায় সেই দৈবীয় অধিকার লেখা রয়েছে যা কোনো পদবি, ডিগ্রি বা স্বীকৃতি দিয়ে আসে না। এটা জন্ম জন্মান্তরগত পাওয়া, আর তোমাকে এটা প্রমাণ করার দরকার নেই। এটি তোমার অনুভব করাবে।
নিজে থেকেই
বরং তুমি নেতৃত্বের জন্যই জন্মেছ। তুমি ভিড়ের অংশ হতে আসোনি, তুমি ভিড়কে পথ দেখাতে এসেছো। তুমি এখানে সাধারণ জীবন কাটাতে নয়, তাদের জাগাতে এসেছো যারা নিজেকে ভুলে গেছে। হে প্রিয় আত্মা, তোমার আত্মায় সেই আলো আছে যা অন্ধকারেও আলোতে পরিণত করে। তোমার কণ্ঠে সেই কম্পন আছে যা
হার মেনে নেওয়া আত্মাদের পথ দেখায়, আর তোমার উপস্থিতিতে আছে সেই শক্তি যা হৃদয় বদলে দেয়। মনে রেখো হে প্রিয় আত্মা, এই পথ সহজ হবে না, কারণ যারা মহাবিশ্বের দ্বারা নির্বাচিত হয় তাদের ওপর দায়িত্ব বড় থাকে। তুমি অনেকবার একা অনুভব করবে, অনেকবার মনে হবে যে কেউ তোমাকে বোঝে না, কিন্তু সেই একাকিত্ব তোমাকে ভাঙবে না। তুমি আরও উঁচুতে উঠবে, আর এই যাত্রায় তোমাকে অন্য সাধারণদের মানুষ থেকে আলাদা করে দেয়, এমন রূপে গড়েছে যা তোমার উদ্দেশ্য পূরণের জন্যই করবে। এবং যখন এই দিন আসবে, তোমার আলো এত তীব্র হবে যে যে কেউ অগ্রাহ্য করতে পারবে না। এটা তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য এই বার্তা যে তোমার ভেতরে কিছু অসাধারণ আছে, তোমার ভেতরে সেই শক্তি আছে যা পৃথিবী বদলে দিতে পারে। তুমি কেবল বেঁচে থাকার জন্য এই পৃথিবীতে আসোনি, তুমি জাগানোর জন্য জন্মেছ। হে আমার প্রিয় আত্মা, তুমি মহাবিশ্বের দ্বারা নির্বাচিত আত্মা। তোমার ভেতরে ব্রহ্মাণ্ড কথা বলে, এবং যখন সেই কণ্ঠ প্রতিধ্বনিত হয় তখন সমগ্র পৃথিবী শোনে। ধন্যবাদ মহাবিশ্ব।